আমাদের জন্য এটাই ভালো হবে যে আমরা যারা এখনও আল্লাহ পাকের দিনের পথে আছি, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দিয়েছেন, সত্য মিথ্যা চেনার তৌফিক দিয়েছেন, আর কাল বিলম্ব না করে আল্লাহর দিনের দিকে ফিরে আসা, তওবা করা, ইস্তেগফার করা, নিজের জীবনকে গুছিয়ে নেওয়া, একদম যা প্রস্তুতি দরকার সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা, পড়াশোনা, আখলাক, ওলামা ইকরামের সোহবত, হ্যাঁ, অর্থনৈতিক প্রিপারেশন, পারিবারিক বলেন ইত্যাদি ইত্যাদি, শারীরিক জামাবদ্ধ দাওয়াত, তাবলীগ, মেহনত এবং জিহাদের জজবাও রাখা, এবং সামনের দিনগুলোর ব্যাপারে সতর্ক থাকা, আশাবাদীও থাকা এবং দোয়া বেশি বেশি করতে থাকা। ইনশাআল্লাহ তাআলা সামনে এমনও সময় আসবে যে অনেক সংগ্রাম, রক্ত, অন্ধকারের পরে কিন্তু একটা আলোর আলোর আভাস আমরা পাচ্ছি, আমরা কিন্তু একটা আলোর আভাসও পাচ্ছি। এবং এই আলো, এই জজবা, এই আগুন আস্তে আস্তে আল্লাহ পাক পুরো জাতির কলব থেকে কলবে ছড়াই দিবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের বহু ল্যাকিংস আছে, আমাদের প্রচুর ল্যাকিংস আছে, হ্যাঁ, পড়াশোনার গ্যাপস আছে, ইমানের, আখলাকের, আমলের সমস্ত দিক থেকে অনেক গ্যাপস আছে না? এই গ্যাপসগুলো আল্লাহ পূরণ করে দিতে পারেন মুহূর্তেই। এই গ্যাপসগুলো আল্লাহ পাক দোয়ায় পূরণ করে দিতে পারেন, ইস্তেগফারে পূরণ করে দিতে পারেন। আল্লাহ কবুল করলে আল্লাহ পাক সব কিছুর ব্যবস্থা করে দিতে পারেন। আমাদের সেই খালেস নিয়াত রাখতে হবে, সেই জজবাও থাকতে হবে এবং দোয়ার সাথে চেষ্টাও থাকতে হবে, দোয়ার সাথে চেষ্টাও থাকতে হবে এবং অবশ্যই সবর করতে হবে। একদিনে কোনো কিছু হাসিল হবে না। সামনে যত বাধা বিপত্তি আসুক, বাঁচি মরি কি হয় না হয়, যত রকম বাধা বিপত্তি আসুক না কেন, লক্ষ্য থেকে সরে যাওয়া যাবে না। নিজেকেও নিজেকেও হাঁটতে হবে, নিজের ওই সাথী ভাইদেরকে নিয়েও হাঁটতে হবে। এবং আমরা চাই এখন যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুর মতো এমন মানুষ, এমন প্রিয়জন, এমন কাছের মানুষ যারা নিজের বুকে পাথর নিবে কিন্তু মহব্বতের মানুষের গায়ে পাথর লাগতে দিবে না, প্রকৃত ভালোবাসার নিদর্শন দিবে আর কি। বদরের সাহাবীদের মতো, উহুদের সাহাবীদের মতো, খন্দক, খায়বার আর মুতার এই বীর সাহাবীদের মতো। তাদের হাতে ইতিহাস রচিত হয়েছে, যে ইতিহাস যে ইতিহাসের এখনও আমরা একটা অংশ হয়ে আছি, যে ইতিহাসের গল্প আমরা এখন শুনছি। এখন সময় আসছে উম্মার এই সংকটে ইতিহাসকে নতুন করে লেখার। ইতিহাস লিখতে হলে সেরকম কবুলিয়াত হাসিল করতে হবে। আল্লাহ পাক যেন সবাইকে সেই কবুলিয়াত হাসিল করার তৌফিক দেন। এবং আমরা আমাদের সমস্ত অপারগতা, সমস্ত গুনাহ, আমাদের যত ল্যাকিংস আছে সব আল্লাহর কাছে পেশ করছি। আল্লাহ পাক আমাদের সমস্ত ত্রুটিগুলো যেন সংশোধন করে দেন, সমস্ত গ্যাপসগুলো ফুলফিল করে দেন, যত গুনাহ আল্লাহ মাফ করে দেন। এবং যেভাবে চললে যেভাবে চললে বললে আমল করলে আমরা সেই মাকাম হাসিল করতে পারবো, সেই গন্তব্য হাসিল করতে পারবো, ওইভাবে আল্লাহ যেন করায় নেন আমাদেরকে দিয়ে। কারণ আমাদের কোনো শক্তি নেই, কোনো ক্ষমতা নেই, এবং চেষ্টা করার মতো করার তৌফিক আল্লাহ আমাদেরকে দেন।
আল্লাহ পাক আমাদের সব দিনই ভাইদেরকে, বোনদেরকে এবং আমাদের উম্মায় যারা কাজ করতেছেন, যে যে ব্যানারই হোক, আমরা সব ভাইদের ব্যাপারে শুভাকাঙ্ক্ষী থাকবো। সবার মধ্যেই কিছু গ্যাপস থাকতে পারে, আমরা সবাই ব্যক্তিগতভাবে গুনাহগার, কিন্তু উম্মার এই অবস্থায় আমরা কাদা ছড়াছড়ি করবো না, দলাদলি করবো না। উম্মার এই অবস্থায় আমরা একে অপরের সাথে বিদ্বেষ এইসবে যাব না। হ্যাঁ, আমরা আমাদের মতো করে হৃদ্যতার বন্ধনটা ঠিক রাখার চেষ্টা করব। আর হক আর বাতিল আল্লাহ পাক জানেন, আল্লাহ পাক হকপন্থীদেরকে বিজয় দিবেন ইনশাআল্লাহ। ঠিক আছে। আর লৌকিকতা থেকে বেঁচে থাকতে হবে। লৌকিকতা, লোক দেখানো বিষয়, এই অনলাইন অ্যাক্টিভিজম, অনলাইনের যে আসক্তি, হ্যাঁ, এইটাকে ইলিউশনের ইলিউশনের একটা জগৎকে বাস্তব মনে করা, এই সব বিষয়গুলো থেকে ফারেক থাকা। মাঠ পর্যায়ে কাজ করতে হবে। মাঠ পর্যায়ে যে ভাইরা কাজ করতেছেন তাদের সাথে থাকা দরকার আছে, এবং আমাদের যে মুসলিম ভাইরাই কাজ করতেছেন সবার হাত শক্তিশালী করার দরকার আছে। ঠিক আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে সাহাবীদের মতো কবুল করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে সাহাবায়ে কেরামের সেই আকীদা, আমল, মানহাজ এবং সেই তরিকা মোতাবেক চলার তৌফিক দান করেন।